সাহাবীরের কেউ নবীর মজলিশে এমনি বসা কিচ্ছু বলে নাই ভাই নবীর কাছে এমনি বই রইছে আল্লাহ আলহামদুলিল্লাহ কিচ্ছু বলে নাই শুধু নবীর সামনে বসা ব্যাস এতোটুকুই আব্দুল্লেবনা আব্বা রাদি আল্লাহ তালা আনঘুমার বর্ণনা তাহরিজু হেতহায়া ছয়শো তিরানব্বই নম্বর হাদিসের মধ্যে তিনি বলেন লা তাসুব্বু আসাবা মোহাম্মদ দিন সাল্লাল্লাহ তোমরা মোহাম্মদ সাল্লাল্লাহ সাল্লামের সাহাবিদেরকে গালি দিও না শোনো

আবদুল্লাহ ইবনে আব্বাস বলেন তোমাদের কেউ চল্লিশ বছর এবাদত করবা এই চল্লিশ বছরের এবাদতের চাইতেও নবীর সামনে কোনো সাহাবি শুধু এমনি বসে আছে তার এই বসে থাকাটা তোমাদের কারো চল্লিশ বছরের এবাদতের চাইতে আরো দাবি আপনি কার সমালোচনা করেন এমনি বসে রয়েছে নবীর বাস আপনি কার সমালোচনা করবেন খুব শত। এগুলো 3 নম্বর দৃষ্টান্ত 4 নম্বর দৃষ্টান্ত এটা তো আরো আরো গুরুত্বপূর্ণ কথা ইবনে মাজাহ 162 নম্বর হাদিস আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কি বলে দেখেন লা তাসুবু আসহাবা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদেরকে গালি দিও না উলামায়ে হযরত বুঝে ফেলবে আরবী বলার সাথে সাথে আপনারাও শুনেন কি বলে আন্নবীসাল্লাহ ল ছোৱালী হিওসাল্লাম আমালি আহাদি কুম কি বলে দেখেন তোমাদের কেউ সারা জীবন এবাদত করবা সারা জীবন এবাদত করবা এই সারা জীবন এবাদত করলে যে সব নবীর সাথে একজন সাহাবী শুধু এমনি বইসা রইছে তোমার সারা জীবনের এবাদতের চাইতে ওই সাহাবীর নবীর সাথে সামান্য সান্নিধ্য আল্লাহর কাছে আরো দাবি

তিনি কুফার এক মসজিদে বসা নাম কি মুগীরা ইবনে শোবা হাদিসটি আবু দাউদের মধ্যে আছে চার হাজার নম্বর হাদিস চার ছয় পাঁচ শূন্য চার হাজার নম্বর হাদিস আবু দাউদের যিনি বর্ণনাকারী তার নামটা আমি বলি যদি মনে রাখতে পারেন আল্লাহ মনে রাখার তৌফিক দান করেন রিয়াহ ইবনুল হারিস রিয়াহ ইবনুল হারিস তিনি বর্ণনা করেন কুন্তু কয়দান

মুগিরা ইবনে শোবার দিয়া আন কুফার মসজিদে বসা ইতিমধ্যে তার কাছে আরেকজন সাহাবি আসছে তার নাম সাইদ ইবনে জেল তো মুগিরা ইবনে শোবা তার সামনে কুফাবাসীও বসা ইতিমধ্যে ফাজা মিন আহলিল কুফা কুফার এক লোক আসছে কোথায় ওই মুগিরা ইবনে শোবার অদিয়া তালা লানুর কাছ মুগিরা ইবনে আল্লাহ তালা আনহু খাটের উপরে তার পায়ের কাছে বসছে আরেক সাহাবী তার নাম জাইদ সাঈদ ইবনে তো ওই মুহূর্তে কুফার আরেক ব্যক্তি আসছে মসজিদের মধ্যে আসার পর সাব্বা ওয়া সাব্বা একটু নাউজুবিল্লা পড়েন এই ব্যক্তি আসার পর গালি দেওয়া শুরু করছে কুফার এক ব্যক্তি আসছে আসার পর গালি দেওয়া শুরু করছে তো নবীর এক সাহাবির সামনে যখন কুফার লোকটা গালি দিল খুব বুঝলেন মুগিরা ইবনে সবার দিয়া আল্লাহ আনহু আর সাঈদ ইবনে জায়েদ দুই সাহাবি একসাথে আস এ তাদের সামনে আইসা আরেক ব্যক্তি আইসা গালি দেওয়া শুরু করছে তো সাঈদ ইবনে জায়েদ মুগিরা ইবনে সবার দিয়ে আল্লাহ তালুকে জিজ্ঞাসা করলেন মাইয়াসুব্বু এই লোক কাকে গালি দেয় তো তিনি জবাব দিলেন ইয়াসুব্বু আলিয়া তিনি আলী রাদি আল্লাহ তালুকে গালি দেয় জোরে বলি না আউজুবিল্লাহ কুফার লোকটা কাকে গালি দেয় ভাই আলী রাদি আল্লাহ তালা এই কথা শোনার পর সাঈদ ইবনে জায়দ বললেন আপনার সামনে নবীর গালি দেয় আপনি কিছু বলেন না কেন এক সাহাবি আরেক সাহাবীকে বলতেছে আপনার সামনে নবীর সাহাবি হজরত আলীকে গালি দেওয়া হচ্ছে আপনি কিছু বলেন না এই কথা বলার পর সাঈদ ইবনে জায়দ বলেন আমি আল্লাহ রসুলকে বলতে শুনেছি আবু বকরিন ফিল জন্না ও উমারু ফিল জন্না ও উসমানু ফিল জন্না ও আলিউন ফিল জন্না দশজন সাহাবির নাম বলে ফেলছে নবীজি বলছেন আবু বকর জান্নাতি ওমর জান্নাতে ওসমান জান্নাতে আলী জান্নাতে আর এই লোক হজরত আলীকে গালি দিতেছে না হজুবিল্লাহ নবীর সাহাবিকে কিভাবে গালি দেয় এবার সর্বশেষ কি বলে দেখেন শোনেন লামা সাহাদু রজুলিন মিনহোম মাহান্নাবি সল্লল্লাহ আলী হিউসাল্লাম ই আকবার রু অজুহুহু এ হাদিসটি বুঝতে হবে এই অংশটা সবাই একটু আমার দিকে তাকানি অংশটা বুঝতে হবে নবীর সাহাবী নবীর সামনে আছে নবী রাগ করছে সাহাবীর উপর তাহলে বলেন তো সাহাবীর উপস্থিতিটা এটা কি অবস্থায় রাগ অবস্থায় বলেন কি অবস্থায় সাঈদ ইবনে বলেন নবীর কোন একজন সাহাবি নবীর কাছে উপস্থিত হয়েছে এমন অবস্থায় যে ইয়াকবার রুয়াজ রবি রাগান্বিত অবস্থায় আছে তো তিনি বলেন নবী রাগের অবস্থায় তার কোন সাহাবি নবীর সামনে উপস্থিত থাইকা যে ফজিলত অর্জন করে সাহাবি নবীর সামনে উপস্থিত এমন অবস্থায় যে নবী রেগে আছে রেগে থাকা অবস্থায়, নবীর কোন সাহাবি নবীর সামনে উপস্থিত থাকা আমালি খৈরমিনিকাউমির উমর নূহ তোমাদের কেউ যদি নুহ নবীর হায়াত পাও এই নুহ নবীর হায়াত পেয়ে যদি এই পরিমাণ আমল করো নবীর কোন সাহাবি নবীর সামনে রাগান্বিত অবস্থায় যদি নবীর সামনে থাকে তবু ওই উপস্থিতির যেই মর্যাদা কেউ নুহ নবীর হায়াত পেয়েও যদি আমল করো এই আমল করেও নবীর এক সাহাবির শুধু উপস্থিতির সমপর্যায়ে যেতে না হাদিসটি আপনারা বুঝছেন সাহাবি যে নবীর সামনে আছে সান্নিধ্যটা কি নবীজি কি হাসতেছে না রাগান্বিত অবস্থায় এই রাগের অবস্থায় নবীর কোন সাহাবি নবীর সামনে আসে এই অবস্থায় থাকাটাও যে কত ফজিলত সাহাবির জন্য তোমরা যদি নুহ নবীর জীবন পাও এই জীবন পেয়েও যদি খালি আমল করো তাও তোমাদের এই সারা জীবনের আমলের চাইতে ওই রাগের মুহূর্তে নবীর সামনে কোন সাহাবীর উপস্থিত থাকা এটা আরো দাবি রাগের অবস্থা আছে বুঝছেন আদিসটা কি বলছে রাগের অবস্থা একটু খুশি অবস্থায় থাকলে নবী তার সাহাবির সাথে রাগ করছে হ্যাঁ তুমি এরকম করো ওরকম কোনো মনে রাগ করছে মনে করেন কয় রাগের সময়ও সাহাবি নবীর সামনে আছে মিয়া তোমরা যদি নুহ নবীর হায়াত পাও তাও যদি আমল করো ওই রাগের অবস্থায় সান্নিধ্যটার যে মর্যাদা সে মর্যাদা বুঝতে পারবো কিভাবে সমালোচনা করি বলেন আল্লাহ আমাদেরকে হেফাজত করেন এই গেল আপনার পাঁচ নাম্বার দৃষ্টান্ত গেলো তাহলে আমরা রবির সাহাবীদেরকে গালি দিব না ঠিক আছে না ইনশাল্লাহ আমরা কখনো তাদেরকে গালি দিব না